আমরা মূলত এগুলো হলের প্রতিনিধিদের কাছে তুলে দেওয়ার মধ্য দিয়ে একটা প্রাইমারি একটা সংকলন দিচ্ছি। এরপরে আস্তে আস্তে হলের শিক্ষার্থীরা আরও অ্যাভেলেবল পাই। এখানে একটা আনুষ্ঠানিক যাত্রা, আমরা আরও অ্যাভেলেবল কপি রাখবো ইনশাল্লাহ। এরপর অনুরোধ করবো এফ রহমান হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচনের একটা আমেজ বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে। ইতিপূর্বে আমরা এবছরের শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের যে গঠনতন্ত্র, ডাকসু গঠনতন্ত্র, সেটির আগের কপি অর্থাৎ আঠারো সাল আমাদের উনিশ সালের যে কপি ছিল সেই কপিটা আমরা অনুবাদ করে বের করেছিলাম। সেগুলোর প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন সর্বশেষ একটা কপি বের করেছে, যেটা মূলত ডাকসু গঠনতন্ত্র আপনারা জানেন ইংরেজি ভাষায় লেখা গঠনতন্ত্র, যেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের হাতে হ্যান্ড ওভার করেছে এবং ইউনিভার্সিটি যেটা মেনটেন করে সেটি ইংরেজি ভাষায় লেখা। তো আমাদের কাছে মনে হচ্ছিল যে ইংরেজি ভাষায় যে গঠনতন্ত্র সেটি সবার জন্য এবং সাধারণ নাগরিকদের জন্য এবং বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য সুখ পাঠ্য করে সামনে উপস্থাপন করার জন্য বাংলা অনুবাদ করে আনতে পারলে এটা সবার জন্য সহজ হয়। যেহেতু কিছুদিন আগে সিন্ডিকেট কর্তৃক অনুমোদিত কপি ইউনিভার্সিটি অথরিটি এখন পাবলিশ করেছে যে যে এবারে ডাকসু নির্বাচন যে গঠনতন্ত্রের প্রেক্ষিতে হবে, যেটার বেসিসে হবে, সেটি সামনে আমাদের হাতে পৌঁছে পৌঁছে দিয়েছে এবং শিক্ষার্থীদের জন্য এটা পাবলিশ করেছে। সেদিক থেকে আমরা সেই ইংরেজি গঠনতন্ত্রটি আপডেটেড ভার্সনটি আমরা বাংলা অনুবাদ করেছি এবং প্রিন্ট কপি আজকে আমাদের আমরা নিয়ে এসেছি। প্রিন্ট কপিটা আমরা আজকে প্রত্যেকটা হলের আমাদের প্রতিনিধির কাছে পৌঁছে দেব। আমরা হলের শিক্ষার্থীদের জন্য ঘোষণা দেব, যাদের দরকার হবে তারা আমাদের হলের প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনারা হার্ড কপি নিতে পারবেন। এবং হলের নির্দিষ্ট একটা রুমে আমরা অ্যানাউন্স করে অফিসে বা কোথাও আমরা এটা অ্যাভেলেবল রাখবো। সেখান থেকে কোনো শিক্ষার্থী বা কোনো আগ্রহী শিক্ষক বা শিক্ষার্থী বা সাংবাদিক কারোর প্রয়োজন হলে সেখান থেকে রিসিভ করতে পারবেন। এবং একই সাথে আমরা অনলাইন কপিটাও আজকে অ্যাভেলেবল করবো। আর কেউ যদি কারো কাছে অনলাইন কপিটা দরকার হয়, সংশোধিত, সদ্য সংশোধিত এবং সিন্ডিকেটে পাশ করা গঠনতন্ত্রটি কারো প্রয়োজন হয় বাংলা বাংলা ভাষায়, সেটি অনলাইন থেকে দেখতে পারবেন আর কি। আমরা মূলত এগুলো হলের প্রতিনিধিদের কাছে তুলে দেওয়ার মধ্য দিয়ে একটা প্রাইমারি একটা সংকলন দিচ্ছি। এরপরে আস্তে আস্তে হলের শিক্ষার্থীরা আরও অ্যাভেলেবল পাই। এখানে একটা আনুষ্ঠানিক যাত্রা, আমরা আরও অ্যাভেলেবল কপি রাখবো ইনশাল্লাহ। এরপর অনুরোধ করবো এফ রহমান হল,
পুরো পাশ থেকে
হ্যাঁ,
জি বল আর কি থেকে আসছে।
পড়ে যাবে, সামনে গুলো নেন।
তারপরে অনুরোধ করবো শেখ মুজিবুর রহমান হল।
সামনের দিকে চলে আসো।
কোন হল আসছে আমাদের?
আচ্ছা, সবগুলো হলে আছে আসছে।
কোন হল আসছে? কোন হল আসছে?
শহীদুল্লাহ ইয়া উমর একটু
শহীদুল্লাহ হল। আচ্ছা, শহীদুল্লাহ, হ্যাঁ আসছে, সরি।
এদিকে আসো, এদিকে আসো।
তারপর অমর একুশে হল, অমর একুশে হল, আচ্ছা, শেষ করে দিই নাকি? আমরা এর মধ্য দিয়ে আনুষ্ঠানিক যাত্রাটা শেষ করছি। সাংবাদিক বন্ধুগণ এক কপি করে নিতে পারবেন এখান থেকে যাদের প্রয়োজন। ইউনিভার্সিটির যে গুরুত্বপূর্ণ প্লেসগুলো যেখানে সব কপিগুলো পাওয়া যায়, বিভিন্ন বইপত্র পাওয়া যায়, সেখানে আমরা অ্যাভেলেবল রাখবো। বিশেষত অনলাইনে কপিটা আজকে অ্যাভেলেবল করে দেবো যাতে করে সবাই পান। হার্ড কপি সাংবাদিক ভাইরাও নিয়ে যেতে পারেন, যাতে করে আপনাদের সাংবাদিকতার কাজে প্রয়োজন হলে ব্যবহার করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আনুষ্ঠানিকতা এখানে শেষ করছি। Thank you.